দিন সর্বপ্রথম হিসেব নেওয়া হবে নামাজের চিনেন তো কুরবানের গুস্ত খাওয়ার মাঝখানে যেটা খায় ওটা হ্যাঁ এটা বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী এতেকাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত নামাজ ছেড়ে দিও না আমা ইমান হুম মানুষ এতে আগে শ্বাস বের হয়ে যাচ্ছে চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় কথা বলেন বলেছিলেন নামাজ ওমরে ফারুক ওনার কাছে আবুল উলু আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া অমর আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মকিরা ইবনে শবাহ সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে বোমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে তো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনির তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে আবুল উলু কয় তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো

ছদ্মবেশে ফজরের সময় প্রথম কাতার যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন একামত দাও একামত দেয়া হলো ফারুক আল্লাহ আকবর বলে অন্ধকারে ফজরের সালাত শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য মিন টাইম সে খঞ্জর বের করে উমরে ফারুককে তিনটা স্টেপিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা পেটের মাঝখানে পেটও কেটে গেল ওমর ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমার মেরে ফেলেছে ওমর ফারুক কে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফ কে টেনে ইমামতির জায়গায় নেওয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘোরাতে আঘাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আটজন সাবি স্পট ডেথ জায়গায় শেষ ওমর ফারুক বেহুস বেহুস ওমর ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনের দশটি বছর তিনি অর্ধ পৃথিবীর শাসন করেছেন উনার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে পানি খেত হুশ ফেরার পরে ওমরে ফারুক বলে না আমারে মার্চ থেকে আমার কি অবস্থা বাঁচবো কিনা আমার ছেলে আবদুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ ফিরার পরে ওমরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আসল্লান্নাস নাস, আমার দায়িত্বে আমার নেতৃত্বে যে ফজরের একটা নামাজ শুরু হয়েছিল এটাকে ঠিক মতো শেষ হয়েছিল মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুশ নাই বাকি এক রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাদটা ওয়াক্ত মতো হয়েছে কিনা নাস। এটা ছিল ওমরে ফারুকের প্রশ্ন সোমান্লা কবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাত কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব আলা আল রব্বি আল আজিম রব্বি আলা আল আজিম সুবান পড়ে এজন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো পাপ নাই গুনা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোন হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচার আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো মাফ করো আমায় পড়ে নামিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লা বলেন কে আল্লা ডেকে বলে গোলাম আমি হলাম অ ফিরুজ জাম তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো কবুল করা শয়তানের কাজ হলো দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো মাফ করে দেয়া ডেকে বলে গেলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি নিয়ে দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগে আল্লাহই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও আমার শোনো আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো জেহাদের ময়দানে রক্তের ফোটা দুই হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় ওয়াক্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর দয়া আরসের সমান এজন আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা ও আমার গুলাম তুই তোর নিজেরে যত বেশি ভালোবাসিস তার চেয়ে আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি 100 টুকরা করলাম চিল্লায়ে বলেন কয় টুকরা 100 টুকরা 99 টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হতো এজান আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ কর তওবা কর তওবার মতো তওবা করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বন বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন শত্তুরবারেরও বেশি আমি তওবা করি আল্লাহ হে এ নেয়াস্ত কফিল্লাহ হাওয়া তুবি লাই হি আক সার মিন্স হবে আইন আমাররা গুড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনদিন যেই নবীর গুণা নাই ওই নবী ত বা পরে প্রতিদিন সত্তরবার আক সার সত্তরবারেরও বেশি আমার পড়া দরকার কয়বার আপনার পড়া দরকার কয়বার বিশ্বনবী নবী সত্তরবারও বেশি পড়লে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পরি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে মৌলিক পার্থক্য করে আছে ক্ষমা চাই নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে উনিশ সালে ভুল করলে বিশ সালে চাই কার কাছে মৃত্যুর আগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টুয়েন্টি ফোর সেভেন তওবার দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠোরস্থ যেন থাকে দুইটা সময় তওবা কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল ঘরগারা ঘরগারানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউত যখন দেখে ফেলবেন তখন তওবা কবুল হবে নাকি কথা কন কর ফেরাউনের নাম শুনছেন ওরা যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে প্যাটটা হইছে এত বড় আর পানি খাইতে পারেন এরপর হাত তুলে আনামিনাল মুসলিমিন কোরআনের আয়াত আনামিনাল আত্মিলাকে আমি মুসলমান ফেরাউন নাই বলে মুসলমান আমরা যাবো কই কথা কহ ফেরাউন আত্মিলাকে আমি নালে মুসলিমিন আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণকে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসা আলাইহিস সালাম বললেন তাহলে আযাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বলেন মুসা সাইফ যাও সরো এখনই আযাব ফখাসফনা বিহি ও হিল আরদ পুরো ফায়ুমের জমিটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠা যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই আমার সব সম্পত্তি তরে আর তোর আমারে সব সম্পত্তি তোর আর তোর আল্লাহ আল্লাহ বলে সময় শেষ তার মানে তবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার টু বা বিহা প্রতিদিন চান্দলাতে সূর্য কোন দিক দিয়ে ওঠে কথা কয়না পূর্ব দিকে কেমন রাগ দিয়ে সূর্য পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওই দিন থেকে তবার দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুণা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারা জাহান নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লো একসাথে জামাতে ঢুকমু একা ঝুঁকবো না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান আমি বানাইয়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ কে আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন ওয়াসওয়াসা দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসীর মাহফিলে আমার বান্দা ক্ষমা চাইবে আমি maaf করে দেব তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুনাহ maaf করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহা আল্লাযীনা আমানু তুবু ইলা আল্লাহি তাওবাতান নাসুহা ভুল করছো তওবা করো মাফ করবে কে سيدنا আদম আলাইহিস সালাম ভুল করলেন দুনিয়া এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বলো

অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ না ঠিকা আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার না নাই